আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, MS Furniture House থেকে বলছি। আমার সামনে দুইটা এক পাল্লার ক্যাবিনেট অথবা আলমারি দেখতে পাচ্ছেন। এই দুইটার ব্যাপার নিয়ে বিস্তারিত আমি আলোচনা করতে চাচ্ছিলাম। সাদাটার সাইজ হবে, লম্বা হবে চার ফিট তিন ইঞ্চি বা সাড়ে চার ফিট, চওড়া হবে দুই ফিট, গভীরতা হবে দুই ফিট। মেরুনটাও সেম সাইজ হবে, খালি সাদাটার থেকে মেরুনটার সাইজ একটু নিচু আকারের, অর্থাৎ একটু তিন ইঞ্চি ছোট হবে। দুটো সাইজই চারিদিকেই সমান আছে। আসেন আমরা দেখিনি ভিতরের অংশটা। সাদা যে ক্যাবিনেট যেটা দেখতে পাচ্ছেন, এটা ভিতরের থাকটা অরিজিনাল একটাই ছিল, ভিতরের থাকটা অরিজিনাল একটাই ছিল। আমরা আবার উপরের থাকটা আর নিচের থাকটা লাগিয়েছি। নিচের থাকটা যেটা দেখতেছেন এটা খুলে রাখা আছে, কেউ চাইলে আমরা এটা আলাদাভাবে দিয়ে দিব। আপাতত দুইটা থাক লাগানো আছে, তবে প্রতিটা থাকই আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, অর্থাৎ কোনো বড় জাতীয় কোনো প্রোডাক্ট যদি লাগাতে চান সেক্ষেত্রে আপনি এটা খুলে বড়টা লাগাতে পারবেন। এবার আসেন, টপটা কিন্তু খুব ফ্রেশ আছে, টপটা ফ্রেশ আছে, এক সাইড অরিজিনাল সাদাই আছে আর আরেক সাইড আপনার কালারিং করা, যেহেতু এটা ওয়ালের সাইড ছিল এটা হচ্ছিল কালারিং করা। আসেন এবারে মেরুন কালারটা আমরা দেখিনি। মেরুন কালারটা আবার এভাবে লক দিয়েছে, যেহেতু জাহাজের প্রোডাক্টগুলো ঢেউয়ের কারণে অনেক লাফায়, সে কারণে পাল্লা যাতে খুলে বান না হয়ে যায় সেক্ষেত্রে আবার কিছু লক ওরা দিয়ে থাকে। এটার আমরা একটাই থাক আছে, এটার থাক একটাই আছে। প্রোডাক্টগুলো যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো আমাদের প্রাইস রাখতে পারবো, যেটা মেরুন কালারের এটা রাখতে পারবো সাতাইশশো টাকা, দুই হাজার দুই হাজার ছয়শো টাকা রাখা যাবে ফিক্সড, দুই হাজার ছয়শো টাকা রাখা যাবে। আর সাদাটা নিলে রাখতে পারবো তিন হাজার টাকা। আর এর পাশে আর একটা মেডিকেল ক্যাবিনেট আছে, এটা কেউ যদি নেয় এটা রাখতে পারবো আমরা এক হাজার টাকা, যেহেতু আমাদের প্রোডাক্ট শেষ। এটা কেউ যদি নেয় ছোটো সাইজের একটা ক্যাবিনেট, এটা এক হাজার টাকা রাখতে পারবো। এখানে আর একটা গ্লাস ক্যাবিনেট আছে, খুব সুন্দর। এটা টোটাল আমাদের তিনটা কালার। এই ক্যাবিনেটগুলো কেউ ইচ্ছা করলে, আমি সব আজকে ছোট এবং কম দামি প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করছি। এগুলো কেউ চাইলে আপনি ওয়ার্ড্রপের উপরে বা আপনার রান্নাঘরের যে কিচেন আইটেমের যে সানসেটের পাশে এক জায়গায় রেখে দিতে পারেন, মশলার ডিব্বাগুলো রাখতে পারেন। এটা টোটাল তিনটা কালার আছে, আমি তিনটা কালার পরে একদিন আলাদা আলাদাভাবে ভিডিও করব। এগুলো রাখতে পারবো পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে। এটা সম্ভবত মানে দুই দুই হতে পারে, হ্যাঁ দুই ফিট দুই ফিট হতে পারে, বা দুই ফিট তিন ইঞ্চি দুই ফিট তিন ইঞ্চি এরকম হতে পারে। আর বারো ইঞ্চি হয়তো গভীরতাটা বারো ইঞ্চি হতে পারে। আর এই সেম কালারের ডিজাইনের আমাদের ওয়ার্ড্রপ আছে একটা, আমি এর আগে ভিডিওতে দিয়েছিলাম। কেউ যদি চায় এই সেম কালারের ওয়ার্ড্রপের সাথে এটা ম্যাচিং করে নিতে পারে।
এটা যেহেতু আমাদের লাস্ট কপি, আজকে আমাদের একটা প্রোডাক্ট ছিল যেটা আপনার ইয়েলো কালারের, আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওইটা বিক্রি হয়ে গেছে। এটা কেউ যদি চায় এটা আমরা রাখতে পারবো তিন হাজার আটশো টাকা রাখা যাবে, লাস্ট তিন হাজার আটশো টাকা রাখা যাবে। খুবই সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট, খুব ফ্রেশ কন্ডিশন আছে। টোটাল চারটা ডয়ার এবং ডয়ারগুলা গর্ত আছে। এই সেম কালারেরই একটা ইয়েলো কালার ছিল, অর্থাৎ সেগুন কালার ছিল, এটা আমাদের আজকে কিছুক্ষণ আগে আপনার শনি আখড়ার ওইদিকে বিক্রি হয়ে গেছে। তো এই প্রোডাক্টগুলো যেহেতু আমাদের স্টক শেষ, আলহামদুলিল্লাহ অনেক মাল ছিল আমাদের, বেশ কিছু প্রোডাক্ট খালি হয়ে গেছে, যা যার জন্য আমরা এটা বার করতে পারলাম। আমরা অনেক ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের আগের রেট ছিল তিন হাজারের উপরে, যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট শেষ, এই কারণে এই প্রোডাক্টগুলো আমরা অনেক কম মার্জিনে দিয়ে দিচ্ছি। তো আমাদের আপনাদের মাঝে যদি কারো এই প্রোডাক্টগুলো প্রয়োজন হয় দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। সেক্ষেত্রে আমরা কোনো টোকেন মানি নেই না, নিজ দায়িত্বে মাল দেখে নেওয়াটাই উত্তম। কেউ যদি অনেক রিকোয়েস্ট করে যে ভাই আমি এভাবেই নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনারা কিছু টোকেন মানি দিয়ে দিলে আমরা মালটা পাঠিয়ে দিলাম, বাকি মালটা আপনি টাকাটা দিয়ে আমার ভ্যানালাকে দিয়ে বাকি মালটা আপনি বুঝে নিলেন। আর টোটালি যদি কোনো টাকা না দেন তাহলে সেক্ষেত্রে আবার আপনি যদি ফোনটা আমার প্রোডাক্ট যাওয়া পৌঁছে গেল আর আপনি যদি ফোনটা রিসিভ না করেন তখন একটা ঝামেলা হয়ে যায়। অর্থাৎ কোনো প্রোডাক্ট নিতে চাইলে আপনাকে মিনিমাম একটা অ্যাডভান্স চার হাজার টাকার প্রোডাক্ট হলে আপনাকে দুই হাজার বা পনেরোশো টাকা মিনিমাম দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমি পাঠিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করব। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে মোবাইলে আলোচনা করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে হলো ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসতে হবে। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।